এই কষ্ট এবং বিভিন্ন সমস্যা সংক্রান্ত আমি আসলে অনেকটা আবেগ আপ্লুত।
পঞ্চগড়ে জেলা আইনজীবীদের সাথে সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের বিচারপতির সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে জেলা আইনজীবী সমিতির আয়োজনে আইনজীবী সমিতির ভবনে এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়।
পাবলিক প্রসিকিউটর পক্ষ থেকে এবং তার অন্যান্য উপসমিতি যারা রয়েছেন, আপনাদেরকে সবাইকে করতালি দিয়ে অভিনন্দন স্যারকে।
অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ মনসুর আলী। এর আগে অতিথিকে ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করে নেয় জেলা আইনজীবী সমিতির সাবেক ও বর্তমান নেতৃবৃন্দ। এই সময় নারী ও শিশু জেলা জজ BM Tarikul Kabir, additional জাজ MA বারি, যুগ্ম জেলা জজ মার্জিয়া খাতুন, জজ কোর্টের পিপি আদম সুফি ও জিপি আব্দুল বারি সহ জেলার আইনজীবীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, প্রত্যেকটি জেলায় আইন ও বিচার বিভাগের স্বচ্ছতা ফিরিয়ে আনতে হবে।
আছো এবং আমার যারা ছাত্র আছো তাদের উদ্দেশ্যে বলছি যে
ন্যায় বিচার প্রতিষ্ঠা করে জনগণের মধ্যে আস্থা ফিরিয়ে বিশ্বাস যোগাতে হবে। সমিতির উন্নয়ন, আইনজীবীদের ভবন, জিপি পিপিদের আলাদা ভবন নির্মাণ, যুগ্ম জজ নিয়োগ, অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়ার আহ্বান করেন আইনজীবীরা। পঞ্চগড় থেকে আরিফুল ইসলাম ইরানের রিপোর্ট।
আয়ের মানুষ হিসেবে
আপনি দেখেন, এটা আপনাদের এলাকার মানুষ, আপনার দেশের মানুষ, আপনার জেলার মানুষ।
আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।